আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফাতেমা ফ্যাশনে। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিছু রিজনেবল প্রাইসের মধ্যে সেমি লং টপসের কালেকশন। তো এখানে কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। ভাই শুরু করেন। সাড়ে তিনশো চারশো কোনগুলো দেখেন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর একটা টপস। তো এটার দাম কত ভাইয়া?
এটার দাম চারশো,
চারশো একদম।
একদম ফিক্সড।
আচ্ছা, এগুলো কিন্তু সেমি লং টপস, একদম চারশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন মাইক হাতার মধ্যে হবে। হাতাটা দেখি, হাতাটা দেখান। তো এটার দাম হচ্ছে চারশো টাকা। এটা কত?
এটা পাঁচশো টাকা,
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা রাখেন আপনি চারশো টাকা কোনগুলো ওগুলো দেখান আগে।
এটা চারশো পঞ্চাশ টাকা,
এটা চারশো পঞ্চাশ টাকা। এটা কত?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা কত?
এটা পাঁচশো টাকা।
আচ্ছা, এটা পাঁচশো টাকা। হুম,
হুম
এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন হাতার মধ্যে কিন্তু পাল বসানো আছে। তো এটার দাম কত?
এটার দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, তো এটার দাম কত?
আপনি আমার এটার দাম পাঁচশো,
পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর, তো এটার দাম কত?
চারশো টাকা,
চারশো টাকা। এটার দাম কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
নিতে হয়।
ভাই ভাঙতে হবে।
এগুলো কত?
হুম চারশো,
চারশো। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার আছে। এগুলো কত করে?
এটা পাঁচশো টাকা,
এগুলো পাঁচশো টাকা। এটা কত ভাইয়া?
এটা পাঁচশো,
পাঁচশো টাকা।
নামাইতে
এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। না, এটার দাম কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আপনারা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন ফাতেমা ফ্যাশনে। এটা হচ্ছে একশো সাতাশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, দক্ষিণ দুতলা, ঢাকা বারোশো পাঁচ।
না লম্বা না।
আর ফোন নাম্বার হচ্ছে zero one eight three four two one zero one six one. ধন্যবাদ।